छोटी सी आशा, मस्ती भर मस्ती, उड़ने की आशा, चांद तारों को छूने की आशा। তো দয়া করে যাদের আয় ব্লগ ইয়া ছুটাইতাছি, আপনারা কেউ আমারে ফালতু কোনো কমেন্ট করেন না, তাহলে কিন্তু আপনাদের আমি ছেড়ে দিব না, ঠিক আছে? এগুলি কইরা কি পান? অসভ্য জাতি, অসভ্য লোক। আপনি আপনার পরিচিত মানুষের নাম কত ভালো রাখছে, অথচ বিহেভিয়ার, ওরে বাবারে বাবা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অযথা আমি আপনাদের কারো ক্ষতি করতে আসি নাই। ইউটিউব আপনাদের একার না, ইউটিউব সবার। আপনিও চ্যানেল মেক করেন, ইনকাম করেন, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। আমি করতেছি, সেটা আমার ব্যক্তিগত বিষয়। ইউটিউব যদি মনে করতো যে আমি খারাপ কোনো কিছু করতেছি, তাহলে আমাকে কখনো মনিটাইজেশন দিত না। সো আপনাদের কাজ আপনারা করেন, আমার কাজ আমি করি। দয়া করে আমার কাজে আইসা অযথা অকারণে এমন কোনো কাজ করেন না যেটার জন্য আমিও দুইটা কথা বলি আর আপনিও দুইটা কথা বলেন। ওকে, ভালো থাকবেন সবাই।